এখন ওভারঅল আসলে মহিষের দামটা কেমন, কম না বেশি না মাঝামাঝি আছে?
আপাতত একটু কমই আছে।
বিগ বুলটা কত যাচ্ছেন? এটা তো বড় সড়ো,
এটার দাম চাই দুই
আজকে আনছিলাম তখন দশটা, দুইটা।
বেচা হয়েছে ভালো। এক একটার ওজন রয়েছে কয় মণ?
সাত মন করে।
জোড়া কত যাচ্ছেন?
এক দুটো চাইছে মেয়ে।
প্রিয় দর্শক, আমরা যদি দেখি কাইতুল্লাহ পশুহাটের চিত্র, দেখুন এই যে এই দুটো মহিষ ক্রস জাতের, এই দুটো তারা বলছেন আর কি যে তিনশো বিশ হলে ছেড়ে দিবেন। আমরা দেখছি ছোট সাইজের সুন্দর সুন্দর মহিষ নিয়ে ভাইরা অপেক্ষা করছে। এইদিকে আবার রয়েছে ছোট ছোট মহিষগুলো, যারা ছোট এইরকম পালার উপযোগী মহিষ নিতে চান তারাও কিন্তু এই হাটে আসতে পারেন। দেখি আমরা পালার উপযোগী দুই একটা দেখাই আপনাদেরকে। পালার উপযোগী এগুলো ভাইরা কত করে দাম চাচ্ছেন আপনারা?
এক লাখ টাকা।
এগুলো এক লাখ করে দাম চাওয়া হচ্ছে, হয়তো আরো দশ বিশ হাজার কম বেশি দিয়েও আছে। এই যে দেখুন, এর চেয়ে একটু বড় সাইজের আছে। তো আপনাদের হাটে যদি কেউ আসে এরকম বাছুর মহিষ পালার জন্য যদি নিতে চায়, এটা কত দামে কিনতে পারবে আপনাদের?
এরকমই কোয়া দামের থেকে কিছু একটু কম আছে।
আচ্ছা, তাতে কত, দশ না আরো বেশি কমে কিনতে পারবে, বিশ হাজার কমে?
এটা বেচা কেনার পরে কম যাইব, কত বেচা কিনা আগে
না, এটা বললে কিন্তু আপনাদের জন্য বেটার, আমাদের ভিডিও দেখে অনেকে আসতে চাইবে, বুঝছেন? আপনাদের একটা আইডিয়া দেওয়া।
আমাদের করে কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, বুঝছেন না, দাম দর করে।
আচ্ছা, ওনারা আসলে ভাই বলতে চাচ্ছে না, ঠিক আছে, ওনারা এক লাখ করে দাম যাচ্ছে এগুলো। আমরা দেখি বড় মহিষ বা অন্য মহিষগুলো দেখাই, এইটা দেখানো যেতে পারে। এগুলো সব আবার কোরবানি উপযোগী দাতা মহিষ, এগুলো সব দাতা মহিষ না?
হ্যাঁ, দাঁতিল।
কত চাচ্ছেন এটা?
এক লাখ ষাট,
দাম উঠেছে? কত বলে এটা?
বিয়াল্লিশ,
আপনারা কত আশা করছেন এটা? একশো বিয়াল্লিশ যেটা বলছে।
পঞ্চাশ,
ওজন কেমন হবে এগুলোর এক একটার আনুমানিক?
চার মন দশ চার মন হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা। শুনলেন, এরকম একটা মহিষ কিনতে চাইলে কত দামে কিনতে পারছেন। এখানে রয়েছে আবার উষ্টপুষ্ট বড় সাইজের মহিষ, দেখুন এটা বিগ মহিষ, এটা একদম বড় সড়ো। এইটা আমরা দেখাই, এই যে এটা নিয়ে দামাদামি হচ্ছে হয়তো ওইদিকে। আমরা দেখি ভিতর দিকে যাই, অন্য মহিষগুলো দেখাই। এই দুটো আবার মাঝারি সাইজের। ভাইয়ের সাথে কথা বলেছিলাম, ভাই বলেছিলেন জানি কত সেল করবেন এই দুইটা,
এটা হেই বলছিল আমি
ওই ভাই বলেছিল না এই দুটো। আমরা অন্য মহিষগুলো দেখাই। এগুলো রয়েছে উষ্টপুষ্ট বড় সড়ো মহিষ, দেখুন এই যে এগুলো নিয়ে দামাদামি চলতেছে মনে হয় ওই দিকটাতে দেখা যাচ্ছে, যেহেতু তো লোকজন কানা ঘষা চলতেছে, তার মানে দামাদামি হচ্ছে। তো সব বিক্রি হয়ে যাওয়ার সাড়ে পাঁচ লাখ
লাখ দাম চাচ্ছে। হুম, দাম চাচ্ছে।
দাম চাওয়া হচ্ছে। দর্শক বলা হচ্ছে যে সাড়ে পাঁচ লাখ, আসলে কত দাম চাওয়া হচ্ছে জানি। কত দাম চাচ্ছেন আপনারা এই দুইটা?
ছয়শো ছয়শো।
ছয়শো চাওয়া হচ্ছে। কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
আজকে আনছিলাম তখন দশটা, দুইটা।
বেচা হয়েছে ভালো, মাশাল্লাহ। এইটা কত চাচ্ছেন?
এর দাম চাইতেছে একশো নব্বই,
এক লাখ নব্বই চাওয়া হচ্ছে কিন্তু এটা। এগুলো সব হচ্ছে দাতা মহিষ, কোরবানি উপযোগী। এটা কত আশা করছেন আপনারা?
এটা আশি হলে বেচে আর কি।
ওজন কতটুকু এটা আনুমানিক? সাড়ে পাঁচ মণ। এটা কিন্তু উষ্টপুষ্ট, দাঁড়াটা মোটা আছে। আপনার মাংসকে বেচ করে যদি মহিষ কিনতে চান, দাঁড়া মোটা দেখে নেবেন, দাঁত বেশি দেখে নেবেন, তাহলে একটা আয় পাবেন মাংসের। আমরা ছোটগুলো দেখাই, এই যে মাঝারি রয়েছে, ধন্যবাদ। আমরা মাঝারি এগুলো দেখাই। এগুলো আবার এগুলো কি দাতা দাঁতছে?
যাচ্ছে আছি।
আচ্ছা, ছোট সাইজের হলে বয়স আছে এগুলো, কোরবানি উপযোগী।
বয়স হয়েছে দুইটা কোরবানি উপযোগী।
এক জোড়া কত চাচ্ছেন?
এক দুটো চাইছে আমি দুই লক্ষ ষাট হাজার,
কত বলতেছে লোকজন?
এক লক্ষ তিরিশ হাজার টাকা করে
একটা এক লাখ তিরিশ করে চাচ্ছেন।
তিরিশ হাজার টাকা চাইতাছি, তারা এক লাখ টাকা কইতাছে।
এগুলো কিনলে মানুষ কত দামে কিনতে পারবে? আপনারা কত দামে ছেড়ে দিবেন?
আমরা মনে করি যে দশ বা বিশ এর মধ্যে ছেড়ে দেন।
ওজন কি তিন মণ হবে?
ওজন সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ রয়েছে ওজন, তাহলে তো ঠিকই আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রবীণ চাচা রয়েছেন আজকে আমরাই হাটে, তাকে সবসময় দেখা যায়, বলা চলে চাচা হচ্ছে ভাইরাল মানুষ। চাচাকে সবসময় আমরা দেখি, দেখাই আর কি, প্রচুর ভিউ হয়, আপনারাও দেখেন, তার সাথে যোগাযোগ করেন। আজকেও এসেছি দেখানোর জন্য। চাচা কেমন আছেন?
আবার রাখছে ভালোই। সালাম আলাইকুম।
আজকে মহিষ ওয়ালাইকুম, কতগুলো আছে আজকে?
আচ্ছা, চোদ্দটা দুটা,
বেচছেন কয়টা? এই যে এক জোড়া দেখছি, এক জোড়া কত চাচ্ছেন?
এই দুইটা সাইজের তিনশো বিশ, দাম কয় তিনশো,
কততে ছাড়বেন এই দুইটা?
তিনশো হলে বেচালে মানে দুইটা দুইজনে নিতে কয়,
আচ্ছা, একজনের কাছে দিতে চাচ্ছেন।
একান্ন দিবার চাইতেছি।
আচ্ছা, এক জোড়া নিয়ে গেলে ভালো হয়।
হ্যাঁ, এই জোড়াটা ওজন হবে এগারো মন,
ওজন কেমন এক জোড়ার? এগারো মণ ওজন রয়েছে। চাচা ধন্যবাদ। পাশে কে রয়েছে ওনার সাথে একটু কথা বলি।
ড্রাইভার।
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
মানে মহিষ আনছেন তো নাকি?
জি, আমি মহিষ নিয়ে আসি গাড়িটা।
বেচা কেনা করতে পারতেছেন?
জি, বেচা কিনা দুইটা করছি,
আচ্ছা, আপনাকে পেলাম, ভালো হইলো, গাড়ি রয়েছে আপনার। আপনি বলেন তো কাইতুল্লাহ পশুর হাট থেকে ঢাকা গাবতলীর ভাড়া কত?
ছয় সাত হাজার টাকা হইব।
আচ্ছা, আর ওদিকে আমরাইদের দিকে গেলে বা নরসিংদীতে গেলে কত হবে ভাড়া?
আমরা এদিকে যেরকম আমরা আইসি চার হাজার টাকা ভাড়া দেয়, নরসিংদী ধরুন পাঁচ ছয় হাজার টাকা।
নরসিংদী কত হবে?
ছয় হাজার বাড়িসা।
হ্যাঁ, বারিশা।
ঠিক আছে, শুভকামনা রইল। এখানে দেখছি আরো বড় বড় মহিষ নিয়ে ভাইরা চাচারা অবস্থান করছে। আমরা তাদেরকে কিন্তু আমরাই হাটে গিয়ে দেখাই, কাইতুল্লাহ পশুর হাটেও কিন্তু পেয়ে গেছি তাদেরকে। আপনারা বলছিলেন যেমনটি যে কাইতুল্লাহ পশুর হাট দেখাই, তো দেখানোর জন্য এসছি, কিন্তু ওই আমরাই হাটের লোকজনই কিন্তু কাইতুল্লাহ পশুর হাটে আসে, সুতরাং আপনারা আমরাই হাট থেকেও কিনতে পারবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার?
কয়টা মহিষ নিয়ে এসেছিলেন আজকে?
চারটা, দুইটা।
বেচলেন কয়টা? মাশাল্লাহ, তাহলে তো হয়েই গেছে, আর দুটো আছে।
হ্যাঁ দুইটা আছে।
এই বিগ বুলটা কত যাচ্ছেন? এটা তো বড় সড়ো।
এটার দাম চাই দুইশো আশি,
এটা কত বলছে লোকজন?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, দুইশো,
এটা কত হলে ছেড়ে দিবেন?
আড়াইশো হলে
এর ওজন কেমন হবে, মাংসের ওজন?
আট মন হবে।
আট মণ। এখানে আর একটা রয়েছে দেখতে পাচ্ছেন। সো এই যে এখন তো কোরবানি চলে আসতেছে, এখন ওভারঅল আসলে মহিষের দামটা কেমন, কম না বেশি না মাঝামাঝি আছে?
আপাতত একটু কমই আছে,
মানে ক্রেতা কম নাকি?
ক্রেতা কমের কারণে একটু কম আছে।
ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা দেখছি ওই দিকটাতে দূরে দামাদামি চলতেছে। এই যে দেখুন, এগুলো নিয়ে দামাদামি হচ্ছে। এটা এই দুটো নিয়ে দামাদামি চলতেছে। দেখি আমরা এই দুটোর দাম জেনে আসি দূর থেকে, এই দুটো কত দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আবার উষ্টপুষ্ট দেখা যাচ্ছে। উষ্টপুষ্ট এগুলো আহ সব তো কোরবানি উপযোগী, দাতা না?
জি, দুই দাঁত করে।
দুই দাঁত করে, উনিশ বিশ দুটোর সাইজ। কত করে যাচ্ছেন আপনারা?
দুই লাখ পঁচিশ করে,
এগুলো দুই লাখ পঁচিশ করে চাওয়া হচ্ছে। এক একটার ওজন রয়েছে কয় মণ?
সাত মন করে,
সাত মণ করে ওজন বলা হচ্ছে। দামাদামি হচ্ছে, দাম বলছে তো লোকজন না? কেমন দাম বলছে আপনাদের এই দুটো?
দুই লাখ করে, দুই লাখ করে পিস।
দুই লাখ পিস বলছে অলরেডি। আর কিছু বাড়লে হয়তো ছেড়ে দিবেন না?
জি।
আর অল্প কিছু বাড়লে তারা ছেড়ে দিবেন এই দুটো মহিষ। ধন্যবাদ। এইভাবে কিন্তু আমরা দেখছি এখানে যে পরিমাণে মানে ষাঁড় মহিষ যেটাকে বলে সেটির আমদানি রয়েছে, গাভী মহিষও রয়েছে, আবার ছোট বড় মাঝারি সব প্রজাতির মহিষই কিন্তু এখানে পাওয়া যায়। কাইতুল্লাহ পশুর হাট একটি বিখ্যাত পশুর হাট, এখানে প্রচুর মহিষের আমদানি হয়, আজকেও হয়েছে। তবে আমদানি অনুযায়ী বিক্রিটা অনেকটাই কম। এই হাটের একটি অ্যাডভান্টেজ রয়েছে, এ হাটে হাসিলটা কম রয়েছে, সুতরাং আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। হাট বসে প্রতি শনিবার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার একটু মাঝারি সাইজের মহিষ নিয়ে চাচারা অবস্থান করছে বিক্রির জন্য। আমরা একটু দেখাচ্ছি এই মহিষগুলো নিয়ে মনে হয় দামাদামি চলতেছে, দেখা যাচ্ছে দূর থেকে আমরা দেখছি। দেখি এগুলো ভাইরা মনে হয়, ভাইরা কি এগুলো কিনে নিলেন নাকি? আচ্ছা, দুইটা আনছেন। কত দাম চাওয়া হচ্ছে? আপনারা কত দাম চাচ্ছেন?
তিন পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ চাওয়া হচ্ছে এই দুটো, দেখতে পাচ্ছেন। এগুলো সব কোরবানি উপযোগী মহিষ, দাতা মহিষ। এগুলো ওজন কেমন আছে এক একটা ভাই আনুমানিক সমীক্ষা? আমরা যদি একটু দেখি, ওই যে ডাকছে আপনাকে, হয়তো তিনি কিনবেন আর কি। দেখতে পাচ্ছেন দামাদামি হচ্ছে, তারা কেনার জন্য অপেক্ষা করছেন। এইটা কত দাম বলতেছে হাটে আপনাদের দুটো?
দুইটা দুই লাখ আশি তিন এরকম বলতেছে।
দুই লাখ আশি তিন বলছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই এই বাচ্চাটা কত হলে বেচা গেল?
এটা ভাই বলছেন যে কত হলে বিক্রি করবেন?
এক লাখ ষাট।
একশো ষাট বলা হচ্ছে এটা।
বালাই বেচা হবে না।
এই যে এটা আশা করছেন তিনি আর কি, হয়তো দামাদামি হয়ে আর একটু কমবে এরকমই।
যুক্তির ভিতরে কথা কইন,
বলেন, আপনি বলেন, আপনি বলতে পারবেন, সুযোগ আছে।
হতে গেলে লাভ আছে।
একশো তিরিশ বলা হলো এটা, ভাই বলছে
দামে বানাটা নই যেন গে, এটাই তো
আমি নিয়ে না, ভাই তিরিশে দিবেন ভাই? না না,
তিরিশ বললেন কাকা। এইটা এইটা কত আশা করছেন ভাই? ওটা তো তিরিশ বলেছেন,
এটা এক লাখ সত্তর আশা করতেছি, আমার ষাট হলে ছেড়ে দেবো।
বেচা বেচা হবে না।
ষাট উনি পেলে পালন করে নিয়ে এসেছেন আর কি এখানে বিক্রির জন্য।
জেন যা মহিষ
তবে যে যেমনটাই দাম চাক বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
খালি বেচুন, যদি দশটা বেশি কেউ নিতে পারে।
প্রিয় দর্শক, আমরা এই কাইতুলা পশুর হাট ঘুরে আপনাদেরকে মহিষের দামের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, কি পরিমাণ মহিষের আমদানি রয়েছে এবং দামটা কেমন। প্রিয় দর্শক, যদি আমরা হাতের বাম দিকে দেখি প্রচুর আমদানি আছে, আমদানি অনুযায়ী আজকে বিক্রি কম দেখা গিয়েছে এমনটাই আমরা দেখেছি। তবে এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।